দীর্ঘ দু দফার বুনিয়াদপুর পুরসভা তৃণমূল ক্ষমতায় থাকলেও কয়েকটি ওয়ার্ডের নিকাশি ব্যবস্থা ও রাস্তার হাল বেহাল ছিল। কিন্তু সেই নিকাশি ব্যবস্থা ও রাস্তার হাল ফেরাতে এবার কোমর কষে আসরে নামল মেয়াদ উত্তীর্ণ তৃণমূলের পর সরকার মনোনীত পুর প্রশাসক। Bureau report, News Bharat 24 hours.
দক্ষিণ দিনাজপুর জেলার কেন্দ্রবিন্দু হচ্ছে বুনিয়াদপুর এবং বুনিয়াদপুর শহরে পৌরসভার বর্তমানে আপনি চেয়ারপারসন। তো বুনিয়াদপুর পৌরসভার 14টি ওয়ার্ডের মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডে বিগত দিন থেকে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। বৃষ্টি হলে জল জমতো, নিকাশি নালা সমস্যা ছিল। আপনি আসনে আসার পরেই বুনিয়াদপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন জায়গাতে রাস্তার পাশাপাশি নিকাশি নালার কাজ শুরু হয়েছে জোর কদমে। কি প্রতিক্রিয়া দেবেন?
নমস্কার, আমি বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক। 7 মাস হলো দায়িত্ব পেয়েছি প্রশাসকের। আগেও একজন ছিলেন, তিনিও কাজ করেছেন। তো মামাটি সরকারের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়ের অনুপ্রেরণায় এই পৌরসভা গড়ে উঠেছিল দীর্ঘ 7 বছর আগে। তারপরে মাননীয় মন্ত্রী বুনিয়াদপুরের যে 14টা ওয়ার্ড, তার মধ্যে 3 নম্বর ওয়ার্ডের 3টি রাস্তা খুব জলমগ্ন অবস্থায় থাকে, বর্ষাকালে জল যেত না। সেদিকটা লক্ষ্য রেখে মাননীয় মন্ত্রীর আদেশে আমরা উদ্যোগ নিয়েছি যে এই ড্রেন প্লাস রাস্তা একসঙ্গেই 3টে রাস্তা হচ্ছে। একটা কোর্ট মোড়ের পিছন দিয়ে, একটা হচ্ছে আমাদের মসজিদ মোড়, সংখ্যালঘু ভাইরা যেখানে নামাজ পড়ে, এবং বড়াল মন্দিরের রাস্তা, এটাই মেন রাস্তা, মানুষ যাতায়াত করে। আমরা 3টা রাস্তা এবং যেটা হচ্ছে নেতাজি নগর, সে রাস্তাটাও আমরা ধরেছি ড্রেন প্লাস রাস্তা। আমরা আগামী দিন জল নিকাশি ব্যবস্থা এবং রাস্তা সহ কাজ ত্বরান্বিত চলছে, দুর্বার গতিতে হচ্ছে। এলাকার মানুষের সমস্যা সমাধানের জন্যই আমরা এই কাজগুলো করতে চাই। মানুষের যে বিপদ আপদে যে প্রবলেমগুলো হয়, রাস্তার জলে হাঁটু তুলে মানুষ যায়, এই যাতে কাজগুলো হয় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। কাজগুলো খুব তাড়াতাড়ি আমরা ত্বরান্বিত করব।
মোট কত টাকা স্যাংশন হয়েছে এই ড্রেনের কাজগুলো?
এই 3টে রাস্তাতে মোটামুটি আনুমানিক 70 লাখ 75 লাখের মতো হবে ড্রেন প্লাস রাস্তা। আমরা দুর্বার গতিতেই কাজ শুরু করেছি মাননীয় মন্ত্রীর আদেশে, বিপ্লব মিত্র মহাশয়ের আদেশে, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, তিনি এই পৌরসভাটা মাননীয় মন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানিয়েছিলেন যে ছোট্ট এই গ্রামকে শহরে পরিণত করা যায় কিনা। আমাদের আয়তনের দিক থেকে অনেক বড়, এই দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে আগে 4 নম্বর জিপি ছিল। প্রথমত রাস্তাগুলো আমরা পঞ্চায়েত লেভেল থেকে করেছিলাম, তারপর আর কোনো কাজ হয়নি। তারপরে ড্রেন প্লাস রাস্তা একসঙ্গে আমরা ধরেছি, মানুষের যাতে মঙ্গল বা মানুষের যাতে উপকারে লাগে, মানুষ যাতে যাতায়াত করতে সুবিধা হয়, সেই জন্য আমরা এই কাজগুলো করতে চাই এবং কাজগুলো হচ্ছে দুর্বার গতিতে।
এই যে রাস্তা এবং ড্রেন হওয়াতে, নিকাশি নালা হওয়াতে মানুষ কিন্তু অনেকটাই খুশি। বিভিন্ন এই ওয়ার্ডের মানুষরা কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন বুনিয়াদপুর পৌরসভা যে এই মানুষদের পাশে দাঁড়ালো?
না, মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা বুঝতে পেরেছি মানুষের হয়তো ভুল বার্তা ছিল, সেটা এখন ধীরে ধীরে মানুষ উপলব্ধি করতে পারছে যে এলাকার উন্নয়ন হচ্ছে এবং মাননীয় মন্ত্রীর একটা তার প্রতি একটা বিশ্বাস এলাকাবাসীর এবং বুনিয়াদপুর পৌরসভার একটা বিশ্বাস মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আগামী দিন আমরা মানুষের কথা মাথায় রেখে, মানুষের নির্দেশে, মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষ যা যা যেভাবে চলতে বলবে আমরা আগামী দিন পথ চলবো, মানুষের সম্মান দিয়ে এলাকার উন্নয়ন আমরা করতে চাই।